আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর দল ঢাকা ক্যাপিটালসের ভক্তদের জন্য সুখবর, কারণ আসন্ন বিপিএল এর জন্য তৃতীয় বিদেশি ক্রিকেটার হিসেবে তারা ছয়ত্রিশ বছর বয়সী English top order batsman Alex হেলসকে তারা দলে ভিড়িয়েছে। ছয়ত্রিশ বছর বয়সী অ্যালেক্স হেলস বিশ্বব্যাপী পাঁচশো ষোলোটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, পাঁচশো ষোলো ম্যাচ খেলে যেখানে চোদ্দ হাজারের উপরে রান করেছে একশো চৌচল্লিশ স্ট্রাইক রেটে এবং সাতটি সেঞ্চুরির সাথে তার একানব্বইটি ফিফটি আছে। সেই অ্যালেক্স হেলসকে তারা আসন্ন বিপিএলে ঢাকা ক্যাপিটালসের জার্সিতে খেলানোর জন্য তারা সংযুক্ত করেছে। আজকে বিকেলে তারা একটা পোস্ট দিয়েছে, যদিও তারা সেখানে তার ছবি অ্যাড করেনি, তার ছবিটা তারা হাইড করে রেখেছে এবং সাথে এটাও তারা লিখেছে যে গত বছর তাদের দল থেকে যেটা ছিনতাই হয়ে গিয়েছিল আসন্ন বিপিএল সেটা তাদের দলে ফিরে এসেছে। মূলত গত বিপিএলে ঢাকা ক্যাপিটালসের সাথে অ্যালেক্স হেলসের চুক্তি হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত অ্যালেক্স হেলস খেলতে আসে রংপুর রাইডার্সের জার্সিতে। মূলত দুই হাজার উনিশ বিপিএলে রংপুর রাইডার্সের হয়ে অ্যালেক্স হেলস আটটা ম্যাচ খেলেছিল, সেবার সেঞ্চুরিও করেছিল। তারপর মাঝে অনেকটা বিরতি চলে যাওয়ার পর দুই হাজার চব্বিশ আসরে খুলনা টাইগার্সের হয়ে দুইটা ম্যাচ খেলে গিয়েছে। তারপর সবশেষ গত আসরে ঢাকা ক্যাপিটালসের সাথে চুক্তির কথা শোনা গেল, শেষ পর্যন্ত এসেছিল রংপুর রাইডার্সের হয়ে খেলতে এবং দুর্দান্ত ভালো করেছে। ছয় ম্যাচ খেলে দুইটাতে not out থেকে দুইশো আঠারো রান করেছে, চুয়ান্ন অ্যাভারেজ এবং একশো পঞ্চান্ন স্ট্রাইক রেটে একটা সেঞ্চুরির দেখাও সে পেয়েছিল গত আসরে। এই বছরে অ্যালেক্স হেলসকে তারা ঢাকা ক্যাপিটালসের জার্সিতে তারা ফিরিয়ে আনছে। এবছর আর রংপুর রাইডার্স তাকে ছিনতাই করতে পারবে না। আর গত আসরে পুরো টুর্নামেন্ট সে খেলতে পারেনি, ছয়টা ম্যাচ খেলে একটা না প্রথম দিকে ছয়টা ম্যাচ খেলে সে উড়াল দিয়েছিল। আইএল টি টোয়েন্টিতে ডিজার্ট ভাইপার্সের হয়ে খেলতে, সেখানে গিয়েও দুর্দান্ত পারফর্ম করেছিল। তেরো ম্যাচ খেলে খুব সম্ভবত চারশো পাঁচ রান করেছিল, ছয়ত্রিশ এভারেজ একশো আটত্রিশ স্ট্রাইক রেটে তিনটা ফিফটি দেখা সে পেয়েছে। তারপরের পারফরমেন্সের কথা বললে পিএসএল এ খেলেছে ইসলামাবাদ ইউনাইটেডের হয়ে দুইটা ম্যাচ, যেখানে আটাশি রান করেছে দুশো সাঁইত্রিশ স্ট্রাইক রেটে। তারপর একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বললে সে খেলেছে সিপিএল এ ট্রিনবাগো নাইট রাইডার্সের হয়ে গত সেপ্টেম্বরে, যেখানে সে দুর্দান্ত পারফর্ম করেছে। তেরো ম্যাচ খেলে তিনশো ছিয়াশি রান করেছে, আটত্রিশ অ্যাভারেজ এবং একশো সাতাশি স্ট্রাইক রেটে চারটা ফিফটি দেখা সে পেয়েছিল। এখন আসন্ন বিপিএল এ সে খেলবে ঢাকা ক্যাপিটালসের জার্সিতে। যদিও গত আসরের মতো এই আসরেও বিপিএল এ অ্যালেক্স হেলস পুরো আসর খেলবে না। গত আসরে রংপুর রাইডার্সের হয়ে প্রথম দিকে ছয় ম্যাচ খেলে চলে গিয়েছিল আইএল টি টোয়েন্টি খেলতে ডিজার্ট ভাইপার্সের হয়ে। এবছরও আইএল টি টোয়েন্টি সে খেলবে, তবে এবছর আগে আইএল টি টোয়েন্টিটা আগে খেলবে, তারপরে সে বিপিএল এর দল ঢাকা ক্যাপিটালসের হয়ে জয়েন করবে। আমরা সকলেই জানি যে আইএল টি টোয়েন্টি শুরু হবে আগামী দুই ডিসেম্বর থেকে, যেটা চলবে আগামী চার জানুয়ারি পর্যন্ত। যদি তার দল ফাইনালে উঠে সেক্ষেত্রে চার জানুয়ারির পর এসে ঢাকা ক্যাপিটালসের জার্সিতে জয়েন করবে। আর যদি তার দল আঠাশ ডিসেম্বরের গ্রুপ পর্ব থেকে বাদ পড়ে যায় সেক্ষেত্রে আরও আগেও হয়তোবা আসতে পারে। গত তিন আসরে আইএল টি টোয়েন্টিতে সে ডিজার্ট ভাইপার্সের হয়ে খেললেও আসন্ন আইএল টি টোয়েন্টিতে সে খেলবে আবুধাবি নাইট রাইডার্সের হয়ে। সেখান থেকে আইএল টি টোয়েন্টি শেষ করে এসে বিপিএল এর দল ঢাকা ক্যাপিটালসের জার্সিতে মাঠ বাঁধাবে। দু হাজার এগারো থেকে দু হাজার বাইশ পর্যন্ত ইংল্যান্ড জাতীয় দলের হয়ে সে মোট পঁচাত্তরটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে এবং সেখানেও দুর্দান্ত পারফর্ম সে করেছে। লাস্ট তিন বছর যাবৎ সে জাতীয় দলের হয়ে খেলছে না, জাতীয় দলের বাইরে রয়েছে এবং বিশ্বব্যাপী দাপিয়ে বেড়াচ্ছে।
ভাইটালিটি ব্লাস্ট থেকে শুরু করে সব ধরনের বিশ্বের সব ধরনের ফ্র্যাঞ্চাইজি লিগে খেলছে। যদিও আইপিএলে সবশেষ দু হাজার আঠারোতে খেলেছিল, তারপর আর আইপিএলে তাকে দেখা যায়নি। তবে বিপিএল এর জন্য সে অনেক বড় একটা নাম, কারণ বিপিএল এ দু হাজার উনিশ আসর, চব্বিশ এবং দু হাজার পঁচিশ এই তিন আসরে রংপুরের হয়ে দুইবার এবং খুলনা টাইগার্সের হয়ে একবার খেলে ষোলো ম্যাচ খেলেছে, যেখানে ষোলো ম্যাচ খেলে সে একশো বাষট্টি স্ট্রাইক রেটে দুই সেঞ্চুরির সাথে তিন ফিফটি করেছে। তাই আশা করা যায় যে দু হাজার উনিশে বিপিএল একবার খেলতে আসা রংপুর হয়ে সেঞ্চুরি করা, তারপর গত আসরে রংপুর হয়ে সেঞ্চুরি করা অ্যালেক্স হেলস আসন্ন বিপিএল এ ঢাকা ক্যাপিটালসের জার্সিতে ওপেনিং ডিপার্টমেন্টটা ভালোভাবে সামলাবে আইএল টি টোয়েন্টি শেষ করে এসে। আপনাদের কাছে কি মনে হয় অ্যালেক্স হেলসের এই সংযুক্তিটাকে আপনারা কিভাবে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।